নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। ঘাটাল মাস্টার প্ল্যান অবশেষে শীতঘুমে রয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান কবে বাস্তবায়িত হবে এই নিয়ে অধীর চৌধুরীর সঙ্গে আরও অনেকে জনস্বার্থ মামলা দায়ের করেছিল কলকাতা হাইকোর্টে এবং সেই মামলার উপরে ভিত্তি করে গত 2024-এর অক্টোবর মাসে কলকাতা হাইকোর্ট রাজ্যের সেচ দপ্তরকে বলেছিল যে আপনারা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি পরিকল্পনা নিয়েছেন, আপনাদের জমি অধিগ্রহণ গ্রহণ সংক্রান্ত পরিকল্পনা আপনারা কি করেছেন, সেখানকার যতগুলো খালের সংস্কারের দরকার আছে সেই নিয়ে আপনারা কি পরিকল্পনা করেছেন, কত টাকা খরচা আছে, কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আপনাদের কত টাকা দরকার, তাতে কেন্দ্রীয় সরকারকে আপনারা চিঠিতে কি জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার চিঠির পরিপ্রেক্ষিতে কি জানিয়েছেন, তার বিস্তারিত বিবরণ আপনারা হাইকোর্টে জমা দিন। কিন্তু খুব অদ্ভুতভাবে গতকাল এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি ছিল। সেই শুনানিতে সেচ দপ্তর এই রাজ্য সরকারের হাইকোর্টের নির্দেশ মতো তাদের রিপোর্ট জমা দেয়। কি রিপোর্ট জমা দেয় এবং সেই রিপোর্টে কি কি রাজ্য সরকার উল্লেখ করেছে এবং কেন আমি বললাম যে ঘাটাল মাস্টার প্ল্যান অবশেষে শীতঘুমে চলে যাচ্ছে, সে বিষয়ে আমি আসছি। তার আগে আপনাদের বলি যে প্রত্যেকবার নির্বাচন আসলেই এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি আমরা দেখেছি। এমনকি যে এই ঘাটালের সাংসদ দেব 2024 সালের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে না বলেছিল, তার কারণ হচ্ছে তার প্রতিশ্রুতি অনুযায়ী তিনি ঘাটাল মাস্টার প্ল্যান কমপ্লিট করতে পারেনি। কিন্তু অবশেষে আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠকের পরে তিনি আবার দাঁড়াতে রাজি হয় এবং বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে যে ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্রীয় সরকারের কোনো টাকার দরকার নেই, আমরা আমাদের রাজ্যের নিজেদের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান করে দেব। প্রত্যেক বছর মমতা বন্দ্যোপাধ্যায় বন্যার সময় গিয়ে সেখানকার মানুষদের সামনে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না, কেন্দ্রীয় সরকার টাকা দেয় না বলে ঘাটাল মাস্টার প্ল্যান হয় না, এই নিয়ে মানুষদের বিভ্রান্ত করবার চেষ্টা করেছে। 2019-এর লোকসভা নির্বাচন সেইভাবে পার করেছে, 2021-এর বিধানসভা নির্বাচন সেইভাবে পার করেছে, 2024-এর লোকসভা নির্বাচন আর সেই কেন্দ্রীয় সরকারের উপরে দোষারোপ করে পার করতে পারবে না বলে তিনি প্রতিশ্রুতি দেয় যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, এবারে আমি দায়িত্ব নিয়ে করে দেব। কি বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় একবার শুনে নিন সেই হাঁটু জলে দাঁড়িয়ে।
ঘাটালে মাস্টার প্ল্যান আজকে 20 বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, ওরা করলো না, করলো না বলে রাজ্য সরকার থেকে আমরা ডিপিআর রেডি করছি। এটা ডিপিআর রেডি হয়ে গেলে এইটাও তো 2 বছর লাগবে কাজটা আমাদের করতে। এটা প্রায় 1500 কোটি টাকার প্ল্যান, এটা আমরা করে দেবো।
শুনলেন তো, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল 2025-এর ফেব্রুয়ারিতে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়ে যাবে। কিন্তু ওই যে বলে না, যেমন ঝাড় তেমন বাঁশ, তার ভাইপো আরও এক কদম এগিয়ে দেবকে পাশে দাঁড় করিয়ে নিয়ে লোকসভা নির্বাচনের প্রচারে দাঁড়িয়ে বলেছিল যে 31শে ডিসেম্বরের মধ্যেই ঘাটাল মাস্টার প্ল্যান, সে 1200 লাগুক, 1300 লাগুক, 1400 কোটি টাকা লাগুক, যা লাগুক, রাজ্য সরকার করে দেবে। আর পাশে দেব দাঁড়িয়ে খিলখিল করে হাসছিল, ভাবছিল সত্যি অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বলছে তখন অবশ্যই করে দেবে। কি বলেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার দেখে নিন।
এই বছরে 31শে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। 1300 কোটি, 1400 কোটি, 1500 কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে।
এই কথা বলার পরেই খবরের কাগজে বড় বড় করে হরফে বিজ্ঞাপন যে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করলেও, টাকা না দিলেও রাজ্য সরকার তাদের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে। প্রত্যেকদিন আমরা দেখেছিলাম এই বিজ্ঞাপন, একদম খবরের কাগজের প্রথম পাতায় বড় বড় করে বিজ্ঞাপন। 1300 কোটি টাকার কিছু বেশি খরচা হবে এবং সেটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে করে দেবে। এই নিয়ে বিভিন্নভাবে প্রচার চলেছে। সেচ মন্ত্রী সেই সময় দাঁড়িয়ে মানস ভূঁইয়া তিনি বলছেন যে এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে নাকি বহুবার ডিপিআর হয়ে গেছে, এমনকি জমি অধিগ্রহণের প্রক্রিয়াও নাকি শুরু হয়েছে। সেখানকার পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতের মেম্বার সবার সঙ্গে নাকি এই নিয়ে কথাবার্তা প্রায় কমপ্লিট হয়ে গেছে। 2024 সালে বিধানসভায় দাঁড়িয়ে মানস ভূঁইয়া, রাজ্য সরকারের সেচমন্ত্রী, তিনি এই কথা বলেছিলেন। কি বলেছিলেন মানস ভূঁইয়া একবার শুনে নিন সেটা।
ঘাটাল মাস্টার প্ল্যান হবে, হবে, হবে। সেচ দপ্তর এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এগোচ্ছে। আমরা অনেকগুলি ডিপিআর করে ফেলেছি। জমি অধিগ্রহণের প্রাথমিক পর্যায়ে সার্ভে কমপ্লিট হয়ে গেছে। আমরা জনপ্রতিনিধি যারা আছেন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তাদের ইনভলভ করছি। আমি নিজে বারবার গেছি। আবার top priority Ghatal master plan. যতই বঞ্চনা করুক কেন্দ্রীয় সরকার, মমতা ব্যানার্জিকে দাবাইয়া রাখতে পারবে না।
এন্টায়ার পশ্চিম মেদিনীপুর, ঘাটাল সহ দাসপুর বিস্তীর্ণ এলাকা, এমনকি হাওড়া এবং হুগলিরও বহু এলাকা উপকৃত হতো এই ঘাটাল মাস্টার প্ল্যানের ফলে। 1959 সাল থেকেই এই বন্যার বাড়বাড়ন্ত এই সমস্ত এলাকায়। কিন্তু কেন এখনো পর্যন্ত ঘাটাল মাস্টার প্ল্যান হলো না, বা কেনই বা বললাম ঘাটাল মাস্টার প্ল্যান শীতঘুমে চলে গেছে? হাইকোর্ট যে রিপোর্ট চেয়েছিল সেচ দপ্তরের কাছে, সেই রিপোর্টে হাইকোর্ট অসন্তুষ্ট।
সেই রিপোর্টে রাজ্যের সেচ দপ্তর যে রিপোর্ট সাবমিট করেছে হাইকোর্টের কাছে, সেই রিপোর্ট দেখে প্রধান বিচারপতি মনে মনে চার অক্ষরের যে গালাগালি দিয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আপনাদের পরিকল্পনা কি, আপনাদের ডিপিআর কতবার হয়েছে, আপনাদের ওখানকার খাল সংস্কারের কাজ কতদূর এগিয়েছে সে সম্পর্কে আপনাদের পরিকল্পনা কি, আপনাদের জমি অধিগ্রহণ নিয়ে পরিকল্পনা কি, কত টাকা খরচা আছে, তার বাজেট কত, কেন্দ্রীয় সরকার যদি আপনাদের টাকা না দেওয়ার পরিকল্পনা নিয়ে থাকে আপনারা কতবার কেন্দ্রীয় সরকারকে চিঠি দিয়েছেন, কেন্দ্রীয় সরকার সেই চিঠির পরিপ্রেক্ষিতে কি উত্তর দিয়েছে, সমস্ত কিছু রিপোর্ট যখন হাইকোর্ট চেয়েছে সেই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকারের সেচ দপ্তর হাইকোর্টকে রিপোর্ট দিয়েছে যে কতগুলো লুঙ্গি সেখানে দিয়েছে, কতগুলো শাড়ি সেখানে দিয়েছে, কতগুলো লোককে সেখানে খাবার দিয়েছে, কতগুলো লোককে মুড়ি বাতাসা দিয়েছে, এই সমস্ত রিপোর্ট হাইকোর্টে জমা দেয় কেন্দ্রীয় এই রাজ্যের সেচ দপ্তর। এই দেখেই কেন্দ্রীয় প্রধান বিচারপতি রীতিমতো ভৎসনাই শুধু করেনি, তার সঙ্গে সঙ্গে রীতিমতো রেগে গেছে যে এমন একটা স্পর্শকাতর বিষয় যেখানে প্রত্যেকটা বছর মানুষরা বন্যায় কবলে পড়ে, গ্রামের পর গ্রাম জলের তলায় থাকে, এরকম একটা ইস্যু নিয়ে যখন হাইকোর্ট রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করছে, সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের সেচ দপ্তর রিপোর্ট দিচ্ছে তারা কতটা বাতাসা দিল, কতটা গুড় দিল, কতগুলো লুঙ্গি সেখানে দিল, কতগুলো কাপড় দিল। চাওয়া হলো আপনাদের পরিকল্পনা কি, চাওয়া হলো ওখানকার নদী বাঁধগুলো মেরামতি করবার আপনাদের পরিকল্পনা কি, চাওয়া হলো সেখানকার খালগুলোকে খনন করবার জন্য কি পরিকল্পনা, চাওয়া হলো ওখানে জমি অধিগ্রহণ নিয়ে আপনাদের কি পরিকল্পনা আছে, ডিপিআর কতবার দিয়েছেন, কত টাকা খরচা আছে, এই সমস্ত বিষয়গুলো যখন আপনাদের কাছে জানতে চাওয়া হলো আপনারা এ ধরনের কি রিপোর্ট সাবমিট করলেন হাইকোর্টের কাছে? সুতরাং হাইকোর্ট বলেছে আগামী 6 সপ্তাহ টাইম দিয়েছে এই সেচ দপ্তরের সচিবকে, 6 সপ্তাহের মধ্যে আগামী দিনে ঘাটালের বন্যা নিয়ন্ত্রণের জন্য রাজ্য সরকার কি পদক্ষেপ নিচ্ছে, বিশেষ করে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, সে সম্পর্কে হাইকোর্টের কাছে রিপোর্ট সাবমিট করতে বলেছে। আপনারা ভাবুন যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে, এমনকি সেই সময় সেচমন্ত্রী মানস ভূঁইয়া দাঁড়িয়ে বলল একাধিকবার ডিপিআর হয়ে গেছে, এমনকি জমি অধিগ্রহণ নিয়েও কথাবার্তা হয়ে গেছে, তারপরে দাঁড়িয়ে যখন বলল পঞ্চায়েতের মেম্বার সবার সাথে কথাবার্তা হয়ে গেছে, টাকাও নাকি স্যাংশন হয়ে গেছে, 1300 কত 25 না 30 কোটি টাকা স্যাংশন হয়ে গেছে, তাহলে সেই রিপোর্টটা তারা হাইকোর্টে জমা দিতে পারল না কেন? যে মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সাল 2021 সালে পরপর দাঁড়িয়ে বলেছেন যে কেন্দ্রীয় সরকার নাকি টাকা দিচ্ছে না, তাহলে সেই রিপোর্টটা রাজ্য সরকার কেন হাইকোর্টকে জানাতে পারল না? তার মানে এর থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ঘাটাল মাস্টার প্ল্যান করার ব্যাপারে রাজ্য সরকারের কোনো রকম পরিকল্পনা নেই, শুধুমাত্র সেই ভোট কুড়ানোর জন্য মানুষের I wash ছাড়া কিছু নয়, I wash ছাড়া কিছু নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েও বলে এসেছিলেন যে 31শে ডিসেম্বরের মধ্যে নাকি সবকিছু হয়ে যাবে। মানুষ তো ভোট দিয়েছিলেন দেবকে। তাহলে বলুন, এইভাবে মানুষকে এই যে রাজ্য সরকারের কাছে 1300 কোটি টাকা পর্যন্ত নেই, যেটা দিয়ে রাজ্য সরকার ওখানে ঘাটালের মাস্টার প্ল্যানটা করতে পারে। যে দোষারোপ কেন্দ্রীয় সরকারের কাছে চালাচ্ছিল, কেন্দ্রীয় সরকার যে তাতে কোনো রকমভাবে দায়ী নয়, কেন্দ্রীয় সরকার যে 50% টাকা দিতে চায়, ঘাটাল মাস্টার প্ল্যান করতে চায়, সেটাও আজকে প্রমাণিত হয়ে গেল হাইকোর্টে এই রাজ্য সরকারের সেচ দপ্তরের দেওয়া রিপোর্টের উপরে ভিত্তি করে। যদি সত্যি কেন্দ্রীয় সরকারের গাফিলতি থাকতো, কেন্দ্রীয় সরকার যদি টাকা না দিতে পারতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই হাইকোর্টকে না জানিয়ে থাকতো না যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, এই আমরা চিঠি করেছি, কেন্দ্রীয় সরকার চিঠির উত্তরে এই দিয়েছে, এরকম কোনো কিছু বলার মতো জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত নেই, বা তার সেচ দপ্তর, তার মন্ত্রিসভা নেই অন্তত বলার মতো জায়গায়। সুতরাং মানুষকে কিভাবে বিভ্রান্ত করে এই মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন ভোট কুড়িয়ে যাচ্ছে, তা একবার অন্তত মানুষকে বুঝতে হবে। কারণ দেখুন, যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের বারবার গিয়ে ঘাটালে প্রতিশ্রুতি দেওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে যে বারবার গিয়ে প্রতিশ্রুতি দেবো আর সেই দেবকে সেলিব্রিটি মুখকে দাঁড় করে দেবো, আপনারা তার সাথে দাঁড়িয়ে সেলফি তুলবেন, তাকে গিয়ে ভোট দেবেন, আর দেখবেন বন্যার সময় বাড়ি ছাড়া হচ্ছেন, অন্য জায়গায় চলে যাচ্ছেন, খাবার দাবার পাচ্ছেন না। আর বন্যার সময় একটু সেখানে তৃণমূল নেতাদের পাঠিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গিয়ে হাঁটু জলে দাঁড়িয়ে ক্যামেরা ঠ্যামেরা সামনে নিয়ে সেই ফোকাস নিয়ে মিডিয়ার সামনে এসে বলে দেবেন কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, আমরা পরের বাড়ি করে দেবো। সুতরাং এই বিষয়ে নিয়ে মানুষকেই বুঝতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই মানুষ যতদিন না বুঝবে। সুতরাং এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধাপ্পাবাজি কথাবার্তা যে 2025-এর ফেব্রুয়ারি থেকেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়ে যাবে, আর এই যে মানুষ বিয়ার কথা বহুবার ডিপিআর হয়ে গেছে, রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে একটা মিথ্যে কথা বলেছে একটা সেচ মন্ত্রী আজকের দিনে দাঁড়িয়ে, যে তা কত বড় মিথ্যে কথা ছিল তা আজকে বাস্তবে প্রমাণ হয়ে যাচ্ছে। এবং ফেব্রুয়ারি মাস তো ছেড়ে দিন, ঘাটাল মাস্টার প্ল্যান আর ভবিষ্যতেও হবে না যতদিন এই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকবে। এটা আপনারা সবাই মাথায় রাখবেন। আপনাদের কি মনে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের শুধুমাত্র ভোটে জেতার জন্য মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া এটা কি? আপনাদের যেটাই মনে হবে না কেন আপনারা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।